Welcome back to Rumki's Diary. কেমন আছেন সবাই? আমার কাল রাত থেকে শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগে গেছে, সর্দি কাশি, এমন কাশি হয়েছে সারা রাত আমি ঘুমাতে পারিনি। তাই সকালে উঠে আমি কাড়া বানিয়ে খেয়েছি, দিনে অনেকবারই খেলাম, এখন বেশ বেলা হয়ে গেছে, তো আরেকবার করে খাচ্ছি। তো ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। কাড়াতে আমি গোলমরিচ, গোটা গোলমরিচ, দালচিনি, আদা, লবঙ্গ দিয়ে ফুটিয়ে যখন হাফ কাপ হয়ে যায় তখন আমি এটা খাই, বেশ আরাম লাগে। তো অনেকবার খাওয়াতে একটু ভালো লাগছে। কাড়া ওর বাবারও কদিন আগে ঠান্ডা লেগেছিলো, তখন আমি এই কাড়াটা বানিয়ে খাইয়েছি বা নিজেও করে খাচ্ছিল। আমরা এখন একটু সর্দি কাশি জ্বর হলেই এটা খাই, তো একটু আরাম লাগে। তাতে সারাদিন কিছুই ব্লগ শ্যুট করতে পারিনি। এই দেখুন ওরিও কী করছে, বললাম না আমি রান্নাঘরে থাকলেই ও বসে থাকে। তো সারাদিন ব্লগ শ্যুট করতে পারিনি, তাই ভাবলাম একটু একটু শ্যুট করি। এই যে কাড়া আমার ফুটে উঠেছে, এবার এটাকে আমি খাবো। আজকে বিশেষ কিছু রান্নাও করতে পারিনি, ইচ্ছা করছে না যেহেতু শরীরটা খারাপ। তো অঙ্কিত স্কুল থেকে এসে ডিনারে বললো পাস্তা খাবে, তাই আমি বললাম কালকে খেয়েও, বললো না আমি খাবো। তখন বললাম আজকে তো শরীরটা খারাপ বানাতে পারবো না, তখন বললো না আমি বানিয়ে নিচ্ছি। ও ভালোই রান্নাবান্না এখন শিখে গেছে, নিজেরটা করে খেতে পারে, কিন্তু সবসময় তো করতে দিই না। আজকে ও নিজে করে খেলো, তাও আমি সামনে দাঁড়িয়েছিলাম, ভয় লাগে গ্যাসের সামনে কাজ করে, তো ও নিজেরটা নিজে করে খেয়েছে। যে আজকে এখন ব্যালেট ক্লাসে যাচ্ছে, আর লিমো যে নিচে বসে আছে। তারপর আমি বাচ্চাদের জন্য অ্যালমন্ড ভিজিয়ে রাখি, চারটে করে রোজ দিই আদ্রিকা আর অঙ্কিতকে। আমিও খাই, আমি আর পল্লবও খাই, আমরা সবাই খাই। আর এখন একটু এই খেচকি মাছ করব, একটু ঝাল ঝাল করে পেঁয়াজ আদা রসুন বাটা টমেটো দিয়ে করব। এখন আদ্রিকা এই যে ভারতনাট্যম থিওরি নিয়ে বসেছে, ওর সামনে এক্সাম আছে। ওর পরীক্ষা মানে তো আমার পরীক্ষা, আর বেশ কঠিন আছে সংস্কৃতে, এগুলো যে মুখস্থ করে, কিছুটা মনে রাখতে পারে কিছুটা মনে রাখতে পারি না। যতটা চেষ্টা করি আমি ওকে শেখানোর, তো মোটামুটি ভালোই করছে।
ক্যামেরার সামনে আবার চলে এসেছি, আবার এটা আরেকটা কাপ কাড়া নিয়ে আমি চলে এসেছি। আজকে বিছানা থেকে নামতে ইচ্ছেই করছে না, যতটা পাচ্ছি বিছানায় বসেই আছি বা শুয়ে আছি, মাথাটাও খুব ধরেছে। আজকে বিশেষ কিছু দেখে দেখানো যায়নি ব্লগে, যেটুকুনি শ্যুট করেছি ওইটুকুনি শেয়ার করলাম। খুব শিগগিরই আবার নতুন একটা ব্লগে দেখা হবে। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কিছু ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Bye bye.